বাড়িতে এসছি যে কদিন, এসেও শান্তি পেলাম না বুঝলে। মানে টাটা রাহি টাটা, তুমি দুধ আনতে যাচ্ছ? যাও যাও দুধ নিয়ে আসো। কি মা? ওরে বাবারে ওরে বাবারে, ঢং দেখো ঢং দেখো, পুরো একটু ভয় নেই ওর। দিয়ে টেম্পারেচার মেপে দেখছি যে 100 জ্বর চলে এসছে।
এই টাকাটা দেখা বল, আমার জন্য লেবু আনবে। কি বলবে? কি আনবে তোমার জন্য?
এ মা, দিদুন খাবে না? এ মা ওরম করে না মা। ও নিচে গান বাজছে, সাইকেলের গান। কই খাও খাও খাও, ভাইকে খাও। আচ্ছা আমি আনবো, সাইকেল আনবো, তুমি আগে খাওয়াও ভাইকে। ছোলা খাচ্ছে? কতগুলো খেয়েছে ছোলা ভাই? হ্যাঁ কই খাই দাও ভাইকে, খাই দাও। কই ভাই তোমায় কামড়ে দেয়নি তো? তাই তো, তোমাকে তো আবার ভাই দুষ্টু ভাই কামড়ে দেয় মাঝে মাঝে, তাই না? খাই দাও ভাইকে, খাই দাও। আর দাদু কি খাচ্ছে? দাদু ছোলা। ও আর তার সাথে ছোলার সাথে
ছোলার সঙ্গে লঙ্কা খাচ্ছি, শসা খাচ্ছি, বিন খাচ্ছি, লেবু খাচ্ছি,
টমেটো খাচ্ছে। বাবা দাদু ছোলাটা খায় না, ওটা ঝাল।
ঝাল এটা জিভ না যাবে তাহলে একটা হামি দিয়ে দাও, আবার একটা কুমা দাও, কুমা দাও।
যাবি যাবি। ওই যে ওই যে ওই যে, যাও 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 যাও, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, যাও। ওরে বাবা রে, ফাঁক দিয়ে উমা দিচ্ছে, ফাঁক দিয়ে।
এসো।
এই মরেছে, এই মরেছে।
তাহলে বেড়াতে চলে গেল, বেড়াতে চলে গেল।
তাহলে দাদু চলে যাচ্ছে কিন্তু বেড়াতে। কি করবি তুই, যাবি না থাকবি?
যাবি না?
ও দুধ আনতে যাবে, এমনি ঘুরতে যাবে না।
কি করবে, কি করবে?
ওইদিকে যেতে বলছে।
চলো চলো।
টাটা টাটা রাহি টাটা, তুমি দুধ আনতে যাচ্ছ? যাও যাও দুধ নিয়ে আসো, যাও। রোজ দাদুর সঙ্গে যায় দুধ আনতে। Guys, good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। বাড়িতে এসছি যে কদিন, এসেও শান্তি পেলাম না বুঝলে। মানে যে কদিন এসছি আমি আসার আগের দিন থেকে, সরি আমার আসার পরের দিন থেকে আমার ঘাড়ে ফিগ লেগেছে। এত আমার ঘাড়ে কোমরে ফিগ লাগে না কি বলবো। তো ফিগ লেগেছে সেদিন থেকে প্রায় 2-3 দিন ধরে ফিগটা থাকলো। দিয়ে আমার বাড়ি যাওয়ার টাইম হলো, আমি ছোট্টুকে বললাম যে ঘাড়ে খুব ব্যথা করছে, মানে সত্যিই ভীষণ ব্যথা করছিল, ঘাড়ে খুব ব্যথা করছে, তো আর দুটো দিন থেকে যাই। তো ছোট্টু বললো যে ঠিক আছে থেকে যাও।
একদিন কমলো, মানে এই দুদিনের মধ্যে একদিন কমলো, কালকে রাত্রির থেকে মানে আজ সকাল থেকে উঠে দেখছি আবার এই পুরো ঘাড়টা দিয়ে ফিগ লেগেছে আর পুরো যন্ত্রণা, মানে ঘাড় নিয়ে আমি না এদিক করতে পারছি না এদিক করতে পারছি। তাই বলছি এসেও শান্তি পেলাম না, মানে একটা কিছু ব্যথা যন্ত্রণা নিয়ে বসে আছি। আর আমি সচরাচর না খুব কষ্ট না হলে বা না পারা অবধি আমি ব্যথা যন্ত্রণার ওষুধ খাই না। তো দেখি বাড়িতে গিয়ে আগে ওষুধটা খেতে হবে। আমাদের বাড়ির একটা বেস্ট পার্ট কি জানো, মানে এই জানলার ধারে বসলেই পুরো মনটা এত ভালো হয়ে যায়, মানে কি বলবো। ধরো কোনো রকম চিন্তা ভাবনা নিয়ে বসে আছি, এই গাছগুলোর দিকে তাকাবো, এখানে এত পাখি আসে আর এত পাখির ডাক, তো এইখানে বসে এই পাখির ডাকগুলো শুনলে সেই জিনিসটা নিয়ে চিন্তা করলে আস্তে আস্তে চিন্তাটা দেখি কেটে যায়, সেটা কিছুক্ষণের জন্য অবশ্যই। তো আমি চা খাচ্ছি আর এদিকে তাকিয়ে বসে আছি এখন। মা ছচাটা ছচা, হ্যাঁ ছাদে যাবো, দাঁড়াও, তোমার ছচা কে দিল সেটা বলো। ওরি বাবারে, ওরি বাবারে, ঢং দেখো, ঢং দেখো, বুড়ি ঢং দেখো, বুড়ি ঢং দেখো একবার, বুড়ি ঢংটা একবার দেখো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তোমার ছচা কে দিল দেখি? হ্যাঁ তুমি ছচা খাচ্ছ, তোমার ছচাটা কে দিল? তো দিদুন ডাকছে, চ তো জিজ্ঞেস করি কি বলছে, চ বলো কি জিজ্ঞেস করো, বলো কি হয়েছে, কি গো কি?
তোমার মাকে একটু ডেকে দাও তো সোনা, তোমার মাকে একটু ডেকে দাও তো।
হ্যাঁ মা, কি মা? ওরে বাবারে, ওরে বাবারে, ঢং দেখো, ঢং দেখো, বুড়ি ঢং দেখো, বুড়ি ঢং দেখো, ওরে বাবারে, বুড়ি ঢং দেখো, বুড়ি ঢং দেখো, ওরে বাবারে, আবার বুড়ি ঢং দেখো, আবার ঢং দেখো, আবার ঢং দেখো, এ বুড়ি ঢং দেখো, বুড়ি ঢংটা একবার দেখো খালি, এ বুড়িটার ঢংটা একবার দেখো, এ বুড়িটার ঢংটা একবার দেখো। চলো দিদুন কি বলছে দেখে আসি, কি বলছে দেখে আসি, চলো কি বলছে দেখে আসি, আসো আসো আমার সাথে আসো, দিদুন কি বলছে দেখি। কি বলছো, কি বলছো?
বলছি তুই মাকে মাথা খাবি?
তার জন্য পাগল হয়ে যায় একেবারে। উপরে চলো, দিদুনকে গিয়ে বলছে চলো চলো, আমি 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 স্নান করে আসি। থড্ডি মুটে কি দুষ্টু মেয়ে, একবার দেখলেও কি করলো, নাক দিয়ে দুষ্টু বেরোচ্ছে। আমার জামাই এসে মুছে দিয়ে গিয়ে বললো ছদ্দি ছদ্দি। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
যাও যাও সোনার কাছে গিয়ে বসো, আমি চানটা করে আসি, যাও। হ্যাঁ কোলে নেবো কি করে? কোলে নিয়ে আমি চান করবো কি করে? ও মা, কোলে নিয়ে আমি চান করবো কি করে? এমা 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 এমা, যায় না যায় না যায় না, তুমি ওই সোনার কাছে যাও, ওই সোনার কাছে যাও। সোনা সোনা সবজি কাটছে, যাও। তুমি রান্না করবে না, যাও, সোনা সবজি কাটছে, যাও। হ্যাঁ সবজি কাটার হলেই ও চলে যাবে সেখানে। দাঁড়াও আমি আসি, তারপর যাবে। ও সবজি, সোনা সবজি কাটছে, ও চলে গেছে ওখানে। ফিস ফিস
মিঠি ফিসে মামাই ফিস বাজা হচ্ছে রে।
কোন পিসটা খাবে? এটা খাবে না এটা খাবে?
হ্যাঁ মামাই মামাই।
কোনটা মামাই, কোনটা কোনটা মামাই, কোনটা মামা?
এইটা খাবে? এইটা না এইটা?
আর মামাই কোনটা খাবে?
এইটা খাবে? এইটা?
এইটা।
কোনটা? এইটা? এইটা খাবে? এটা তোমার মা কাটা বেঁচে দিতে পারবে তো?
না না পেটি।
বল না দাগা, বল না দাগা।
না পেটি পেটি।
আর
হাতে দাও। কি হাতে নিবি?
ও ক্রিমের কথা ভুলতে পারছে না ও।
কি হাতে নিবি? কি কি হাতে নিবি?
হাতে নিয়ে কি করবে? হাতে নিয়ে হ্যাঁ, নো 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 নো। হ্যাঁ
মেজমা ক্রিম মাখবে, মেজমা ক্রিম ও হাতে নিয়ে চটকাবে। কোনো মানে হয় এগুলো? ক্রিমটা নষ্ট হবে না? ক্রিমটা তো নষ্ট হচ্ছে মা, ওরম করে না, নেয় না।
আচ্ছা আমি তোমায় দিই, আমি তোমায় দিই, আমি তোমায় দিই, তোমার হাতে লাগিয়ে দিই, তোমার হাতে লাগিয়ে দিই।
না
ও তুমি ওখান থেকে
মেজমা কোটো দিয়ে দিয়েছে তো কোটোর ইয়ে হবে না।
হ্যাঁ, এবার হিড়িম্বাকে দিয়ে দিই, হিড়িম্বাকে দিয়ে ও তো মাখবে নাকি?
হ্যাঁ
না ও মাখবে না।
হিম্বা মারবে, হিম্বা মারবে।
না মেখে নাও, ওটা হাতে মেখে নাও, হাতে হাতে মেখে নাও, হাতে মেখে নাও, দিয়ে চলো আমরা আকাশে যাব।
আমার ফ্যানটা আর আমাদের
পুকু দিয়ে নাও, পুকু দিয়ে নাও করছে
নিয়ে যাও, একটা একটা করে নিয়ে যাও, যাও মাকে দাও।
মা। এই যে ওলে বাবা লে মা, এই যে দাও দাও, ওলে বাবা চলো। আর হাতে হাতে দাও, আর একটা হাতে দাও। এটা কার? এটা তো তোমার। সোনা দিয়েছে, সোনা দিয়েছে, সোনা।
ও কোন দাঁড়ান তোকে
হ্যাঁ আমাকে বলছে আকাশে চলো। তো দাদা আমাকে ভাইফোঁটায় দিয়েছিল, ওই সেদিন ভাইফোঁটার ব্লগেই দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে সোয়েটার, বড় মারা কাশ্মীর বেড়াতে গেছিল, মেয়ের জন্য এনেছে। এই যে
তাহলে তো
আকাশে যাবে, আকাশে যাবে, আকাশে যাবে, আকাশে যাওয়ার টান, এই যে দোলনা।
মিতিটা একটা দিতেই হবে কিনে।
জোর, আবার জোরে জোরে, আস্তে আস্তে দিলে হবে না ওর আবার। দেখি আমি একটু জোরে জোরে দিই, আগেরবার তো একটু বেশি ছোট ছিল ওই জন্য আস্তে আস্তে হতো। ইয়ে কি হাসি, কি হাসি, তোমার মাও জোরে জোরে দোলনা খেতে, এই যে কি মজা, তোমার মাও জোরে জোরে দোলনা খেতে ভালোবাসে।
কি মজা, কি মজা, কি মজা।
এই
এ ভয় নেই দেখ,
একটু ভয় নেই ওর।
সত্যি। অন্য মেয়ে হলে কিন্তু বাচ্চাকে কাঁদবে।
আমার মেয়ে বিশ্ব জয় করবে। এই করবি তো, করবি কিনা বল, তুই বিশ্ব জয় করবি? বাড়ি যাবে? বাড়ি যাবে না কেন? তুমি বাড়ি যাবে না?
কোথায় থাকবে?
হ্যাঁ, তোমার জন্য না হয় পাপার কাছ থেকে আরো দুদিন থাকলাম, এবার তো বাড়ি যেতে হবে নাকি?
কোথায় থাকবে? কার কাছে থাকবে? বলে আবার দুদিন বলো, বলো পাপাকে বলো আরো দুদিন থাকবো।
তুমি আমার সঙ্গে বাড়ি যাবে? কি কি তুমি আমার সঙ্গে বাড়ি যাবে না দিদুন বাড়ি থাকবে? দিদুন, দিদুনের বাড়ি কি আছে?
ভারী মজা,
কি আছে দিদুন বাড়ি? বাড়ি মজা, ওরে বাবা, ভাই মজা, কিলচর নেই।
ভারী মজা। বলো কিল চর নেই, বলো
বাড়ি যেতে হবে এবার, হলো কদিন থাকা, এবার চলো বাড়ি চলো। যাচ্ছে এবার।
ভাই চলে যাবে। আমাদের মন খারাপ করে গাটা কিন্তু আজকে
ঘুম থেকে উঠে আমরা রেডি করব বলে তো আমি ও মা তিনজন মিলে বসে বসে গল্প করছিলাম, তোমরা দেখলেই। দিয়ে মা বললো যে গাটা মনে হচ্ছে একটু গরম গরম লাগছে। দিয়ে তারপরে টেম্পারেচার মেপে, আই দাও পেন দাও ওকে, দাঁড়াও দিচ্ছি মা। দিয়ে টেম্পারেচার মেপে দেখছি যে 100 জ্বর চলে এসছে। মানে ঘুম থেকে উঠলো, উঠে খেলা করলো, বাড়ি যাবো বলে রেডি করবো, দেখছি 100 জ্বর। দিয়ে ওই জন্য ছোট্টু বললো যে আজকে আর যেতে হবে না, কারণ ওখানে অহি রয়েছে, বাই চান্স ভাইরাল ফিভার নাকি, সেই জন্য ওই জন্য যেতে বারণ করলো, তাই আজকে আর যাওয়া হচ্ছে না। এই যে ওষুধ নিয়ে এলাম, তো এটা এখন খাওয়াবো ওষুধ। আঁকা দিতে চললো এখন, দাদুকে আঁকা দিতে যাচ্ছে ও দাদুকে এখন আঁকা দিতে যাচ্ছে,
দাঁড়িয়ে আছি তো, দাঁড়িয়ে আছি তো।
বলছে দাঁড়াও,
এই ওই ওদিকে চলে যাও, এসো না, পড়ে যাবে।
আয় এদিকে আয়, এদা এদা দিদুনের কাছ থেকে আঁকাটা নে, দিদুনের কাছ থেকে আঁকাটা নে, তবে তো দাদাকে দিবি।
দাঁড়িয়ে আছি তো। হ্যাঁ,
দাও গো ওকে আঁকাটা দাও।
এই তো
পুকুলিকে বলছে চললাম পুকুতুলি,
দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়িয়ে আছে আঁকা নেবে বলে। দাদুকে দিয়ে দাও, যাও যাও দাদুকে দিয়ে দাও, বলো পনির আনো। কি আনো? পনির আনো।
ওদি কি আনবো?
<laughs>
টাকা নিয়ে যা, বল আমার জন্য লেবু আনবে, লেবু। এনে এই টাকাটা দেখা, বল আমার জন্য লেবু আনবে। কি বলবে? কি আনবে তোমার জন্য?
বেলুন নয়, লেবু, লেবু, লেবু বলো, লেবু এনো।
বেলুন না, লেবু। এটা কি আনবো? কি আনবো? এটা কি আনবো?
জানি না,
জানি না।
বলছে জানি না। হাতটা ধুই দাও মা। এই এখন ফিট, এখন ফিট, এখন ফিট তুমি, তুমি এখন ফিট।
কাকিমাটা।
একটু ওষুধ খেয়ে গাটা ঠান্ডা হলো কি একবার আবার শুরু হয়ে গেল লাফালাফি। হ্যাঁ কি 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 ওরম করে না মা, ওরম করে না, তোমার শরীরটা খারাপ তো মা। আসো এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। অত লাফালাফি করে না মা, আসো। বানাচ্ছি একটু চিলি চিকেন, আর সেই জন্য পকোড়াগুলো খাচ্ছি, মানে চিলি চিকেন রান্না করছি আর তার সাথে পকোড়াও খাচ্ছি। খাবে নাকি মা একটু?
না,
মাম্মা তুই খাবি নাকি একটু পকোড়া?
আমাকে দাও।
মেয়ে আজকে শুধুই রুটি খাবে, শুধুই রুটি খাবে। এই রুটি দে রে, রুটি দে রে ওকে, রুটি দাও, তুতি দাও। হ্যাঁ রুটি খাবে আজকে ও, আর কিচ্ছু খাবে না।
কি খাবে তুমি? রুটি খাচ্ছ?
রুটি রুটি
ভাত খাওনি?
খেয়ে বলো, অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা
অদিতা, অদিতা খেয়েছো? ও তুমি এখন টিভি দেখছো?
বলে, বলে অর্ধেকটা। এখানে টিভি চলছে, টিভি দেখছে, আর টিভি দেখে বসেছে, দেখো একবার বসেছে, একবার দেখো খালি গুড়িটা কিরম করে বসেছে দেখো।
ওই শোনো শোনো, তুমি এখন টিভি দেখছো? তুমি এখন টিভি দেখছো? তুমি ভালো আছো?
মুখেরটা কি ডান হয়েছে?
তোমার ডান হয়েছে?
মুখেরটা ডান হয়েছে রাহি? কই দেখি, আ করে মামাইকে দেখিয়ে দাও ডান হয়েছে নাকি, বলো দাও।
এই রে,
ওই বাবা উতি খাচ্ছে ও।
আমাদের পুচকুটা ঠিক এরম করে।
হ্যাঁ খাচ্ছ? কি খাচ্ছ? মুড়ি ছানা। ঠাকুমার মশারি ফশারি সব টাঙানো কমপ্লিট, এবার শুয়ে পড়বো খেয়ে দিয়ে নিয়ে। কি পকড় পকড় করছিস রে?
ওইখানে বসতে হবে আমাকে গিয়ে বলো।
কোথায় কোথায়? ও ওই মেজমা যেখানে বসেছে। এ মা দিদুন খাবে না?
এখন আমি বসছি, দেখো
এ মা ওরম করে না মা,
আমি বসছি, আমি বসছি তো।
বসো যাও, বসো যাও।
না না, আমাকে এখানে বসাবে ও। না, ও ওখানে বসবে।
ওর পাশে আমাকে বসতে হবে।
আমি কেন উঠে যাবো?
ও এখানে বসবে।
আমি এখানে বসি। হ্যাঁ,
রুটিটা নিয়ে আসতে বলছে। এখানে বসে বসে খাও।
ওইখানে বসে বসে রুটি খাবে?
পাকা গিন্নি, পাকুনি, তুই এত পাকা কি করে পাকলি? হ্যাঁ, এই কদিনে, এই 3 দিনে। আমি বসে বসে খাই, এখানে বসে বসে।
মানে ও দিদুনকে কেন ওখানে যেতে বলছে কেন?
কি খাচ্ছ গো, কি খাচ্ছ গো?
ও বসলো গিয়ে, দিয়ে ওকে বললো বসতে, তারপর আমাকে বললো বসতে, দিয়ে ওখানে বসে বসে রুটিটা খাও।
ও আচ্ছা আচ্ছা।
এই
ও বসে বলছে বাবা রে।
না না, ওটা আমি বললাম, আমি বাবারে বললাম যে বসতে।
ও
এমিটি এমিটি
বড় জাটা ওকে জিজ্ঞেস
হুম।
এমিটি এমিটি, শোন শোন শোন,
করছে যে, বড় জাটা জিজ্ঞেস করছে যে দিয়ে পুটুকে ডাক, বল।
চলো আমরা দেখে আসি কি করে।
দিয়ে আমি বলছি বলো তো ভাল লাগে না বাবা। দিয়ে পুরুটা কুচকে মানে ওই ইয়েতে যে মুখের এটা যে দিতে হয় সেটা বলছে, বলছে ভাল লাগে না বাবা।
ওকে রুটি দাও। আচ্ছা আমি এখানে বসছি।
বড় জাটাকে বলছে, ও বলছে কি বলছে, আমি বলছে ভাল লাগে না বাবা।
এই যা, এই যা মিটি, এই যা, এই যা মিটি।
মা আমরা এবার শোবো তো মা? ও মা আমরা এবার শোবো তো? ওরম করে শুলে তো ঘুম হবে না মা তোমার। ও মা তুমি কার কাছে ঘুমাবে, আমার কাছে না দিদুনের কাছে? দিদুন কেন? মামাইয়ের কাছে ঘুমাবে? এবার পর মামাই, তাহলে মামাইকে একটু ডাকো জোরে, যদি মামাই এসে তোমায় একটু ঘুমটা পাড়িয়ে দেয়। ঘুমাবে নাকি মামাইয়ের কাছে? হ্যাঁ, তুমি কার কাছে ঘুমাবে আমার সত্যি কথা বলো, আমার কাছে, দিদুনের কাছে না মামাইয়ের কাছে? কার কাছে? দিদুন। কেন তুমি আমার কাছে ঘুমাবে না কেন? আমার কাছে ঘুমাবে না কেন সেটা বলো। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অতি অবশ্যই like, comment and share and subscribe করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের খুব ভালো লাগে, তাই তো? ভালো লাগে তো রাহি? আচ্ছা বাই করে দাও, এবার বাই করে দাও। বাই। ওই দেখো বাই করবেই না। চলো বাই, গুড নাইট। কালকে তো আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, তো মেয়ের জ্বর আসার জন্য কালকে আর যেতে পারিনি। তো কাল সন্ধ্যে থেকে ভালোই খেলাধুলা করছিল, ওষুধ খাইয়ে দেওয়ার পরে তো জ্বরটা ঠিক হয়ে গেছিলো। তারপর আবার প্রায় রাত্রি 12টা নাগাদ জ্বর এসেছিলো, তো 12টার সময় তো আবার ওষুধ খাওয়ানো হলো, সারা রাত্রি ঘুমালো। আবার সকাল 7টার সময় জ্বর এসেছিলো, আবার সকাল 7টার সময় ওষুধ খাওয়ানো হলো। তো সেই সকালবেলাতেই উঠেছে, তারপরে আর ঘুমায়নি। আসলে জ্বর তো বাচ্চাদের হয়ই এরকম যে ওষুধ খাওয়ানো হয়, তারপরে প্রায় 5-6 ঘন্টা মতো ওরা ভালো থাকে, তারপরে আবার জ্বর চলে আসে। তো আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা, ছোট্টু বলেছিল যে জ্বর যদি কমে যায় তাহলে বাড়ি চলে এসো আজকে। এখনও তো জ্বর কমেনি, কী করবো জানি না যে আজকে বাড়ি যাওয়া হবে না কালকে যাওয়া হবে। আজকে আর ওকে স্নান করাইনি, একটু মাথা ধুয়ে দিলাম আর গাটা মুছিয়ে দিলাম। কি রান্না করছো মা? পনির করছো? ওরে বাবা রে, আজকে রাতে আমরা পনির খাবো? আজকে রাতে আমরা রুটি দিয়ে পনির দিয়ে খাবো? পনির তো না, সরি পনির।
হ্যাঁ, কি রান্না করছো?
ওকে জিজ্ঞেস কর কি রান্না করছে। ডিম ডিম ডিম।
চাও ডিম?
এর আগে বলছে পদির।
তোমার শরীর খারাপ কমেছে? কি হয়েছিল? কষ্ট হচ্ছিল?
তোকে একটা দেবো কেক।
কষ্ট হচ্ছিল?
আর খাবো না মা, আর খাবো না মা। ওই মামাইকে দাও, মামাই দেখো কি খাচ্ছে, কেক খাচ্ছে, মামাইকে দাও। বলো খাও খাও মামাই খাও। ও মা, ও ডিম রান্না করছে আর পদির রান্না করছে।
আর পুকুরিতে পুকুরিতে আয় বস, খেতে দেবে, আয় আয় পুতুলি খাবি, আয় দাঁড়া খেতে দেবে।
হুম।
ও আর কত কথা যে এদের সঙ্গে বললো তার ঠিক। এনে খা খা। এই চলে যাচ্ছিস কেন?
এই চলে যাচ্ছিস কেন?
কেউ গেলে হবে না, ওকে ধরে ঘিরে বসে থাকতে হবে। কি রান্না করছো ওটা? দাও, কি রান্না করছো? বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। কি রান্না করেছো বলো? কি রান্না এটা? হ্যাঁ,
এবার আবার বলছে পাঁপড়।
পাপড়ই তো বটেই।